হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো, আমি এখানে কত ফুল তুলেছি, কত জবা ফুল, কত সাদা ফুল, আরও কিন্তু ফুল আছে দুটো ঝুড়িতে। প্রত্যেক দিনই যখন মর্নিং ওয়াক করতে যাই তার আগে আমি চারটে চল্লিশ ওরকম উঠে পড়ি। তো তারপরে একটু ফুল টুল তুলে কিন্তু মর্নিং ওয়াক করতে যাই। তো আজকে একটু বেশিই তুলেছি, কারণ আজকে যেহেতু অমাবস্যা, আর সেই কারণে একটু জবা ফুলটাও বেশি তুলেছি। তো যেখান দিকে হাঁটতে যাই সেখানে অনেক গাছে ফুল ফোটে, তো সেখানে তুলে নিয়েছি। আর এখানে দেখো তোমাদের দাদাভাই হচ্ছে তারা মাকে পুজো করে নিয়েছে। আর বাড়ির পুজো এখনও হয়নি, কারণ আমি মন্দিরে পুজো দিতে যাব বলে আগে তাড়াতাড়ি করে মন্দিরের পুজো দিতে যাওয়ার সমস্ত কিছু সরঞ্জাম রেডি করে নিয়েছি। এখানে সব কিছু নিয়ে নিয়েছি। তো এবারে রাস্তায় এক হাতে দেখতে পাচ্ছ ছাতা, ফুলের সাজিয়ে এক হাতে ফোন, কতই না অসুবিধা বুঝতেই পারছো। তো মিষ্টি দোকান থেকে তারপরে একটু মিষ্টি কিনে নেব, কিনে নিয়ে তারপরে মন্দিরে চলে যাব। আর এই যে মন্দিরে চলে এসেছি, মন্দিরে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে। ওখানে সব নাম করতো বলে সমস্ত কিছু আজারে নিয়েছে, আর একটা টুকন দিয়ে দিয়েছে, সেই টুকনটা নিয়ে আবার আসতে হবে ওই আড়াইটার সময় করে, তখন পুজো শেষ হবে, দিয়ে ওই প্রসাদটা নিয়ে যেতে হবে। আর পুজো যখন হবে ততক্ষণ পর্যন্ত বসে থাকলে তো আর হবে না, কারণ বাড়ির কাজ আছে, রান্না টান্না করতে হবে, ছেলে আছে, ছেলেকে দেখতে হবে। তো আমি একটু এখানে আটচালাটায় বসলাম, ভালো লাগছিলো না বলে একটুখানি বসলাম। তো তারপরে আবার চলে যাব বাড়ি। আর এখন তখনও পর্যন্ত কিন্তু মন্দিরে সেরকম কেউ লোক আসেনি, তখন ওই সাড়ে নটা দশটা বাজছিল। তো তোমাদের কেমন লাগলো ব্লগটা জানিও। টাটা।